আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই ঝিনাইগাতী উপজেলা পরিষদ চত্বরে। সেই উপজেলা পরিষদ চত্বরটা যে কত সুন্দর, এটা আপনারা পুরো ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ওই জন্য পুরো ভিডিওটি আপনারা খুঁটায় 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 দেখেন যে এই উপজেলা পরিষদ ভবনটা সেই ঝিনাইগাতী যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তারই প্রমাণ রেখেছে যে উপজেলা পরিষদ ভবনের চত্বরটা একবারে প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে সেই ঝিনাইগাতী উপজেলা পরিষদ ভবন। এদিকে চলে গেছে আপনার সেই ভারত সীমান্ত, কিছু দূর গেলেই ভারত সীমান্ত। এই জায়গায় দেখেন চেকপোস্ট, একটু দূরে লেখা আছে গজনি অবকাশ। তারপরে দেখেন এখানে ভারত সীমান্তের যে রাস্তাটা একটু দূরে গেলেই হচ্ছে রাংটিয়া। তারপরে হচ্ছে আপনার এখান থেকে কিছু দোকানপাট দেখা যাচ্ছে। তারপরে আপনার এখান থেকে রাস্তাটা, এই যে এখান থেকে জেলা সদর থেকে এই রাস্তাটা চলে আসছে। জেলা সদর থেকে রাস্তাটা এখানে চলে আসার পরে আপনার এই জায়গায় উপজেলা পরিষদ ভবনটা, যদিও ওই সামনে বাম দিকে নতুন এক্সটেনশন ভবনটা করা হয়েছে, আর এই জায়গায় হচ্ছে আপনার মূল ভবন, ঠিক আছে? সেই প্রথম মূল যে ভবনটা, এই ভবনটা এই জায়গায় করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভবনটা ঘুরে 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 আপনাদেরকে দেখাচ্ছি। আমি ঘুরতে পছন্দ করি, তারই ধারাবাহিকতায় আপনাদেরকে আমি ঝিনাইগাতী উপজেলা পরিষদ চত্বরটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন খুব সকাল, ভোর সকাল, যার কারণে এখন কিন্তু নির্বিঘ্নে কাজটা করা যাচ্ছে। তো যখন ওয়ার্কিং আওয়ার, তখন কিন্তু এই উপজেলা পরিষদ ভবনটা কিন্তু মানে লুকে লুকারণ্য থাকে, যেহেতু এটা একটা উপজেলা পরিষদ। এখানে এই যে উপজেলায় সাতটা ইউনিয়ন, সাতটা ইউনিয়ন থেকে লোকজন আসে এখানে। এখানে আপনার ওই বাম দিকে হচ্ছে উপজেলা চেয়ারম্যানের কার্যালয়, ডান দিকে হচ্ছে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়। এখনো পুরান ভবনেই আছে, তো নতুন ভবনটা আমি আপনাদেরকে একদিন দেখাবো। তো এখানে দেখেন কত সুন্দর একটা ক্যালিগ্রাফি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সেই ক্যালিগ্রাফিটা আপনারা না দেখলেই নয়, কত সুন্দর। দেখেন অনেক সুন্দর একটা ক্যালিগ্রাফি। এখানে সেই আল্লাহু আল্লাহু মুহাম্মাদুর এরকম একটা ক্যালিগ্রাফি। তো ক্যালিগ্রাফির এখানে একটা বাগান আছে, দেখেন বাগানটা আমি আপনাদেরকে ঘুরে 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 দেখাচ্ছি পুরা চত্বরটা। আর ওই জায়গায় একটা উন্মুক্ত জায়গা, এই জায়গায় হচ্ছে উন্মুক্ত মঞ্চ, তো উন্মুক্ত মঞ্চ। আর এই যে এখানে দেখেন আপনার ক্যালিগ্রাফি এখানে করেছেন। এখানে নাম ফলক আছে, নাম ফলকে বর্ণনা করা আছে। আর এদিকে দেখেন কত গাছপালা, দেখছেন ক্যালিগ্রাফি। এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোহাম্মদ। আর এখানে এটা আরবিতে কি লিখছে, এটা খুব সম্ভব আহ বিসমিল্লাহির রহমানির রাহিম কি নাকি, তো যাই হোক, এটা ক্যালিগ্রাফির লেখাটা যারা আরবিতে দক্ষ তারা পড়তে পারেন। তো আপনারা এটা যে পড়তে পারেন, এটা কি লেখছে আসলে, বিসমিল্লাহির রহমানির রাহিম লেখছে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখছে, এটা আপনারা আমাকে একটু পড়ে আমাকে একটু কমেন্ট বক্সে একটু জানালে ভালো হয়, ঠিক আছে, যে এটা লেখাটা অ্যাকচুয়ালি কি কি লেখা। আর এখানে উপজেলা পরিষদ ভবনের যে এটা দেখাচ্ছি, এটা একটা দোতলা, দোতলা হওয়ার পরে ওই জায়গায় আবার আর একটু তিনতলার মতো করছে। এটা ভবনটা মূল ভবন, ঠিক আছে, এটা উপজেলা পরিষদ ভবন। তো এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই উপজেলা পরিষদ ভবনের চত্বরটা দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আর এখানে দেখেন আপনার দুর্নীতিবাজদের বিরুদ্ধে দুদক আছে সারা দেশে, দুদক আছে সারা দেশে। ঘুষ, অর্থ পাচার, অবৈধ সম্পদ অর্জন, ক্ষমতার অপব্যবহার, সরকারি সম্পদ ও অর্থ আত্মসাৎ প্রতিরোধে কল করুন ওয়ান জিরো সিক্স, মানে একশো ছয়, দুর্নীতি দমন প্রতিরোধে। কোথাও যদি দুর্নীতি চিত্র দেখা পড়ে তখন এই যে এটাতে আপনারা ফোন করতে পারেন। তারপরে এখানে দেখেন কিছু হটলাইন আছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হটলাইন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির যে কোনো তথ্য সেবা সম্পর্কে আপনার মতামত, পরামর্শ, অভিযোগ জানাতে যোগাযোগ করুন হটলাইন ওয়ান সিক্স ডাবল টু সিক্সে, প্রতিদিন সকাল নয়টা থেকে পাঁচটা। রেড ক্রিসেন্ট সোসাইটির যে কোনো তথ্য সেবা, মানে এটা একটা বিদেশি এনজিও, তাদের যদি তারা বিভিন্ন বন্যা, দুর্যোগ, খরা এসব নিয়ে কাজ করে তারা। তো এটা হচ্ছে সে মূল ফটক, মূল ফটকটা এখন বন্ধ, আপনারা খেয়াল করে নেন। ওখানে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে এখানে উঠতে হয়। আর ওই পাশেই হচ্ছে একটা টাউন হল, টাউন হল চত্বর। তো টাউন হল চত্বর এটার পাশ দিয়ে যাচ্ছি, নিচ দিয়ে সানসেট, ঠিক আছে। দেখেন কত সুন্দর উপজেলা পরিষদ ভবন চত্বরটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক বন্ধু, আমি আছি ঝিনাইগাতী উপজেলায়, শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা। এটা হচ্ছে একটা প্রান্তিক উপজেলা। এই উপজেলার তে আপনার এই উপজেলা পরিষদ ভবন চত্বরটা অবস্থিত। তো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে ঝিনাইগাতীর যে প্রশাসনিক ভবনগুলি আপনাদেরকে দেখাবো। তো অনেকের হয়তো আসার ইচ্ছা থাকে বা ঝিনাইগাতী আসলেও এই উপজেলা প্রশাসনিক ভবনগুলি দেখা হয় না। তো আপনারা যারা বদলির চাকরি করেন অনেকে কিন্তু খুঁজে থাকেন, হয়তো বা দেখা গেল যে আপনি আছেন ধরেন চট্টগ্রামের কোনো একটি জেলার উপজেলায়, আপনাকে বদলি করে দেওয়া হলো ধরেন ঝিনাইগাতী, তখন আপনারা কিন্তু হয়তো বা একটু ইউটিউবে ফেসবুকে খোঁজাখুঁজি করেন যে আসলে উপজেলা প্রশাসনিক ভবনটা কেমন হবে দেখতে। তো এই জিনিসটাই আজ আমি আজকের ভিডিওতে আপনাদেরকে কভার করলাম। তো আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তারই ধারাবাহিকতায় আপনাদেরকে এই ঝিনাইগাতী উপজেলা প্রশাসনিক ভবন চত্বরটা দেখালাম। তো এই জায়গায় সুন্দর একটা ক্যালিগ্রাফি, তারপরে দেখেন এখানে কত সুন্দর কত সুন্দর করে এখানে ফুলের গাছ লাগানো হয়েছে। আর এখানে দেখেন বিলি ফুল, কড়ি ফুল, তারপরে এই যে জায়গায় দেখেন পতাকাটা। তো দর্শক বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই সুন্দর সুন্দর ভিডিওগুলি দেখেন। আর এই যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর যারা আমার চ্যানেল থেকে দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিন। আজ এখানেই রাখছি। তো পরবর্তীতে এই ধরনেরই আরও একটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।